লিটন দাসকে নিয়ে আর কি বা বলবো, কতই বা বলবো, কত বলা যায় বলেন তো দেখি। এই যে জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে তিনি যেভাবে আউট হলেন, এটা কি কোনোভাবে গ্রহণযোগ্য? ভাই, একজন ব্যাটসম্যান তো আউট হবেনই, বোলাররা আউট করার চেষ্টা করবেনই, অনেক ক্ষেত্রে ব্যাটসম্যানদের ভুল হবেই, কিন্তু লিটন এই ম্যাচে যেভাবে আউট হয়েছেন সেইটা আমার কাছে কোনো মানদণ্ডেই গ্রহণযোগ্য বলে মনে হয় না। লিটনের আউটটা দেখে বরং আমার কাছে তিনটা অবজারভেশন মনে হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। নাম্বার 1, লিটন দাস পৃথিবীর সবচেয়ে প্রতিভাবান ব্যাটসম্যান হতে পারেন, কিন্তু তার Cricket মস্তিষ্ক সবচেয়ে দুর্বল মস্তিষ্কদের একটা। একেবারে এই বিষয়ে আমি পুরোপুরি নিশ্চিত যে তার ক্রিকেটীয় মেধা, তার ক্রিকেটীয় স্কিলের জায়গাটা যেটাই থাকুক না কেন, তার হচ্ছে গিয়ে ওই যে মেন্টাল স্ট্রেংথের কথা বলেন বা Cricket মস্তিষ্কের কথা বলেন, সেই জায়গাটা একেবারে ফাঁপা, একেবারে শূন্য, কিচ্ছু নাই সেই জায়গাটাতে। তিনি যেইভাবে আউট হয়েছেন ব্লেসিং মুজারাবানির বলে, আমার ভাই তো মনে পড়ে না যে পৃথিবীর ইতিহাসে কোন ব্যাটসম্যান একই শট পর পর 3 বলে আনকনভেনশনাল, মানে এই শটটা কিন্তু যে একেবারে খুব প্রথাগত শট, তিনটা কাভার ড্রাইভ বানার চেষ্টা করতে গিয়ে আউট হয়েছেন ব্যাপারটা তা নয়, এরকম একটা স্কুপ শট খেলতে গিয়ে পরপর 3 বলে অ্যাটেম্প নিতে গিয়ে আউট হয়েছেন, এইটা ভাই আমার মনে পড়ে না। আমার মানে ইন্টারন্যাশনাল Cricket ইতিহাসেই আমার মনে পড়ে না। আমি বহু বছর ধরে Cricket খেলা দেখি, কিন্তু এরকম অপ্রচলিত, মানে এখন তো স্কুপ শট হচ্ছে কি ডাল ভাত হয়ে গেছে, বাট স্টিল এইটা তো একেবারে ক্রিকেটের সেই কপি বুক ক্রিকেটের সেই শট না। টি-20 ক্রিকেটে সবসময় সেটা প্রয়োজন আছে তাও আমি বলছি না, কিন্তু ওইরকম একটা শট পরপর 3 বলে অ্যাটেম্প করতে গিয়ে কেউ অ্যাটেম্প করেছেন কেউ, এইটাই আমার মনে নাই, এবং এইরকম ভাবেই তিনি আসলে আউট হয়ে গেলেন। দেখেন মুজারাবানির ওই ওভারটা খেয়াল করে দেখেন কি হয়েছিল। এই একই রকম বা মুজারাবানির বলে কিন্তু ফার্স্ট টি-20তে লিটন দাস আউট হয়েছিলেন, সেকেন্ড টি-20তে মুজারাবানির মুখোমুখি হওয়া প্রথম বলটাতেই তিনি স্কুপ করে ছক্কা মেরেছিলেন। এবং এই ম্যাচটাতে তিনি যখন মুজারাবানির ফার্স্ট ওভার, ম্যাচের যেটা সেকেন্ড ওভার, সেই ওভারে তিনি মুজারাবানির 5টা বল ফেস করেছেন, সেই 5 বল থেকে তিনি মাত্র 1 রান নিতে পেরেছেন, 2টা বল কিন্তু তিনি বিট হয়েছেন, আউটসাইড এজ তার কিন্তু একটুর জন্য বিট করেছেন। সো মুজারাবানি যখন নেক্সট ওভারে বোলিংয়ে আসলেন, প্রথম বলটা কনফিডেন্টলি তিনি ব্যাকফুটে খেললেন, কিন্তু তারপর কি করলেন লিটন দাস, সেই স্কুপ করার চেষ্টা করলেন, একবার, দুইবার, তিনবার। মুজারাবানির ওই যে ফার্স্ট বলটা, মানে তার সেকেন্ড ওভারে যে সেকেন্ড বলটার কথা বলবো, সেইটা হচ্ছে গিয়ে ফোর্থ স্ট্যাম্পে তিনি বলটা দিয়েছেন এবং সেই জায়গাটাতে লিটন স্কুপ করার চেষ্টা করেছেন, ব্যাটে বলে তিনি কানেক্ট করতে পারেন নাই। আচ্ছা, পরের বলটা আরো বাইরে দিয়েছেন, ফিফথ স্ট্যাম্পের কাছাকাছি দিয়েছেন, আরো স্লো করে দিয়েছেন, একটা স্লোয়ার বল দিয়েছেন। লিটন এবার আবারও স্কুপ করার চেষ্টা করেছেন এবং আবার সেটা কানেক্ট তিনি করেছেন, কিন্তু এটা কানের পাশ দিয়ে ভাই গুলি যাওয়ার মতো, ওই কানেক্ট যেটা করেছেন ইনসাইড এজে লেগে ব্যাটের স্ট্যাম্পের একটু উপর দিয়ে গেছে, মানে তিনি ওটা প্লেড অন হতে পারতেন, হতেই পারতেন।
কিন্তু লিটন এটা থেকেও শিক্ষা নেননি। ভেরি নেক্সট ডেলিভারিতে আবারও তিনি স্কুপ অ্যাটেম্প করলেন, মানে পরপর তিনটা ডেলিভারিতে একই রকম শট তিনি অ্যাটেম্প করলেন এবং ওই বলটা ছিল অফ স্ট্যাম্পের বাইরে একটা হাফ বলে বল, বেসিক্যালি মুজারাবানি তাকে ফলো করেছেন, কিন্তু ওইটা যদি লিটন দাঁড়িয়ে থাকতেন আরামসে তিনি এটা একটা কাভার ড্রাইভ খেলতে পারতেন, একদম মানে কোনো রকম কোনো ডাউট নাই। হাফ বলে অফ স্ট্যাম্পের বাইরে, কিন্তু তিনি ওই স্কুপ করার চেষ্টা করলেন, এবার ব্যাটার ইনসাইডে লেগে তার লেগ স্ট্যাম্পটা উড়ে গেল। যেই ব্যাটসম্যান পরপর 3 বলে স্কুপ অ্যাটেম্প করতে গিয়ে এরকম ভাবে আউট হয়, তার ভাই আমি বললাম পৃথিবীর সবচেয়ে প্রতিভাবান ব্যাটসম্যান হলো, তার Cricket মস্তিষ্কের জায়গাটা যে ফাঁপা, যে শূন্য, বা এই জায়গাটাতে যে কাজ করে অনেক রয়েছে, সেই বিষয়ে আমি নিশ্চিত। এটা আমার 1 নম্বর অবজারভেশন। 2 নম্বর আমার যে অবজারভেশন সেটা হচ্ছে কি লিটনের ইগো, ব্যাটসম্যান হিসেবে তার ইগো, তিনি মনে করেন যে তিনি পৃথিবীর সেরা ব্যাটসম্যান, এটা তিনি মনে করেন, এবং তার ওই ইগোর জায়গাটা থেকে যে না আমি আগের ম্যাচে, এটা আমি একদম মানে থট রিড করে আমি বলে দিতে পারি যে না আগের ম্যাচে আমি মুজারাবানিকে স্কুপ করে ছক্কা মেরেছি, সো এই ম্যাচে আমি পারবো না কেন, আচ্ছা আমি প্রথম বলটা পারলাম না, সেকেন্ড বলে পারবো, আচ্ছা আমি সেকেন্ড বলটা পারলাম না, থার্ড বলে পারবো। এইটা অ্যাবসোলুটলি তার যে ক্রিকেটীয় মস্তিষ্কের যে অভাব সেইটা পুষিয়ে দেওয়ার মতো ক্রিকেটীয় ইগো তার রয়েছে, এবং সেইটা যে কতটা হার্মফুল সেটাতে আউট হওয়ার জায়গাটা থেকে আমরা বুঝতে পারছি। এবং আমার যে এটা 3 নম্বর অবজারভেশন সেটা হচ্ছে ভাই লিটনকে অটো চয়েস ভাবা বাদ দেন, সবাইকেই বাদ দিতে হবে, কিন্তু লিটনের পাশে যেইভাবে টিম ম্যানেজমেন্ট দাঁড়ায়, যেইভাবে ঝাঁপিয়ে পড়ে, যেইভাবে লিটনকে ডিফেন্ড করে, তাতে ভাই লিটনের লাভ হচ্ছে না, তাতে বাংলাদেশ ক্রিকেটের লাভ হচ্ছে না। এই ম্যাচের আগের দিনও বাংলাদেশের সহকারী কোচ নিক পোথাস এসে প্রেস কনফারেন্স মানে মিডিয়ার সামনে বলে গেছেন যে আপনারা কি ভাবেন এগুলা নিয়ে আমরা মাথা ব্যথা নাই, লিটনের দলে অনেক অবদান লিটন রাখতে পারছেন, এবং ওয়ার্ল্ড কাপে একটা অবিশ্বাস্য ওয়ার্ল্ড কাপ থেকে লিটন মাত্র একটা ইনিংস দূরে রয়েছে, সেই একটা ইনিংস তো আসছে না রে ভাই। এই যে এই সিরিজের 3টা ম্যাচ খেলে ফেললেন, প্রথম ম্যাচটাতে 3 বলে 1, পরের ম্যাচে 25 বলে 23, এই ম্যাচটাতে 15 বলে 12, আসছে না। আগের সিরিজেরও 3টা ম্যাচের মধ্যে একটাতে 0 করেছেন, একটাতে 7 করেছেন, একটাতে 37 করেছেন। এই বছর যে গত 2টা সিরিজে যে 6টা টি-20 ম্যাচ খেলেছেন, সেইখানে লিটন রান করেছেন টোটাল মাত্র 69, 79, তিনটে ইনিংসে তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। তার অ্যাভারেজ বলেন, তার স্ট্রাইক রেট বলেন, কোনো কিছুই আসলে খুব জুইতেন না। অ্যাভারেজ হচ্ছে গিয়ে 13, স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে 100-র নিচে। ইনফ্যাক্ট শুধু আমি মানে টি-20 বলছি কেন, ওভারঅল সব ফরম্যাট মিলিয়ে এই বছর লিটনের ব্যাট থেকে ভাই এখন পর্যন্ত 12 ইনিংসে কোনো 50 পর্যন্ত আসে নাই। সো এরকম একজন অফ ফরম্যাট ব্যাটসম্যানকে তাকে হচ্ছে কি যখন আপনারা ওই রকম ভাবে গার্ড দিয়ে রাখবেন যে না লিটন অসাধারণ, লিটন অবিশ্বাস্য, ওয়ার্ল্ড কাপ থেকে এক ম্যাচ দূরে রয়েছে, লিটনকে হচ্ছে গিয়ে মানে আমরা যে কোনোভাবে ডিফেন্ড করবো, ওকে আমরা খেলাবো, আপনারা কি বলছেন তাতে কিছু যায় আসে না। টিম ম্যানেজমেন্ট থেকে যখন এরকম বক্তব্য আসে সেইটাতে লিটনকে হেল্প করে না, বাংলাদেশ ক্রিকেটকে হেল্প করে না। সো আমার যে এই যে লিটনের আজকে আউট দেখে যে তিনটার যে আমার অবজারভেশন, যে এই তিন অবজারভেশনের একটা হচ্ছে গিয়ে যে মানে আমি যদি লং স্টোরি শর্ট করি সেটা হচ্ছে গিয়ে লিটনের পৃথিবীর সবচেয়ে মানে প্রতিভাবান ব্যাটসম্যান তিনি হলেও তার Cricket মস্তিষ্কের জায়গাটা প্রবল রকমভাবে ফাঁকা। নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে গিয়ে লিটনের ওই ফাঁকা Cricket মস্তিষ্কটা পুষিয়ে দিচ্ছে তার প্রবল হচ্ছে গিয়ে Cricket ইগো। এবং নাম্বার 3 হচ্ছে গিয়ে তাকে অটো চয়েস ভাবতে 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 তার সর্বনাশটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টই করছে। একমত হবেন আপনি?